Hello students, welcome to Complete Learner. গত কয়েকদিন ধরে ইউটিউবে আমি বহু স্টুডেন্টসদের থেকে কমেন্টস পাচ্ছি বিসিএ নিয়ে তারা খুব আগ্রহী, অর্থাৎ তারা বিসিএ করতে চায়। আজকের এই ভিডিওতে আমি বিসিএ সংক্রান্ত কিছু রিয়েলিটি নিয়ে কথাবার্তা বলবো, যেটা তোমরা যারা বিসিএ পড়তে চাইছো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। কথাগুলো মন দিয়ে শোনো। বিসিএ কি? বিসিএ হচ্ছে একটা প্রফেশনাল কোর্স, ঠিক আছে? অর্থাৎ এই কোর্সটা যদি তুমি খুব ভালোভাবে করো, মন দিয়ে করো, তুমি আসানিসে খুব ভালোভাবে একটা IT কোম্পানিতে জব পাবে। IT company মানে কি? টিসিএস, উইপ্রো, কগনিজেন্ট, এরকম আরও অনেক কোম্পানি আছে, সেই কোম্পানিগুলিতে তুমি জব পাবে। আচ্ছা, এই বিসিএতে ভর্তি হওয়ার জন্য কিছু এলিজিবিলিটি আছে। কি কি এলিজিবিলিটি? তোমার ক্লাস 12-এ সাবজেক্ট কম্বিনেশনের মধ্যে কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা কম্পিউটার সায়েন্স অথবা ম্যাথামেটিক্স থাকতে হবে, ঠিক আছে? বেসিক্যালি বিসিএটা তারাই করে যারা বায়োসায়েন্স অথবা আর্টসের থেকে, যারা কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে আর্টস পড়ে তাদের থেকে বিসিএর ম্যাক্সিমাম স্টুডেন্টসরা থাকে। এছাড়াও যদি কোনো পিওর সায়েন্সের স্টুডেন্টরাও আসতে পারে, অবশ্যই আসতে পারে, বাধা নিষেধ কিছু নেই। যাদের যদি কারোর জব ডাব্লিউবিজেই খারাপ হয়, কেউ বিটেকে না ইন্টারেস্টেড হয়, তখন তারা বিসিএতে আসতে পারে, কোনো অসুবিধা নেই, অনেকে আসে। কিন্তু ম্যাক্সিমাম যে স্টুডেন্টগুলো থাকে তারা বেসিক্যালি থাকে আর্টস ব্যাকগ্রাউন্ড অথবা মোটামুটি কম্পিউটার অ্যাপ্লিকেশন ফিল্ড থেকে উঠে আসা স্টুডেন্টস। আচ্ছা, কোন কোন ইউনিভার্সিটি তোমরা করতে পারবে? অনেক ইউনিভার্সিটি আছে, খালি একটা জিনিস মাথায় রাখতে হবে, ক্যালকাটা ইউনিভার্সিটি বিসিএ করায় না। এছাড়াও তুমি ম্যাকাউট ইউনিভার্সিটির আন্ডারে করতে পারো, বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে করতে পারো। এছাড়া আদার্স অনেক ইউনিভার্সিটি আছে, যেমন একটা নাম আমি বলি, ব্রেনওয়্যার ইউনিভার্সিটি, টেকনো ইউনিভার্সিটি, আরও অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো এখন অটোনোমাস হয়ে গেছে। এরকম আরও অটোনোমাস অনেক ইউনিভার্সিটি, অনেক কলেজ পাবে অটোনোমাস কলেজ, যারা বিসিএ করিয়ে থাকে। একটা কথা আমি প্রথমেই বলে দিই যে আমি একটা কমেন্ট দেখলাম, সেই কমেন্টের ভিত্তি করেই আমার মনে হলো ভিডিওটা করা উচিত, কারণ এই ধরনের কথাবার্তা ইউটিউবে বাংলা চ্যানেলে খুব কম দেখতে পাবে। কি কথা? প্রথম কথা যে যদি তোমার মাধ্যমিকে 50%-এর কম নাম্বার থাকে, 50% কিংবা তার কম নাম্বার থাকে, বা এইচএসেও 50% কিংবা কম নাম্বার থাকে, তখন এই বিসিএ পড়াশোনাটা তোমাদের জন্য একটু শক্তকর, একটু চ্যালেঞ্জিং। কেন চ্যালেঞ্জিং? কারণ আমি প্রথমেই যে কোম্পানির নামগুলো বললাম, টিসিএস, উইপ্রো, এরা বিশাল একটা নাম্বারে হায়ারিং করে, প্রচুর স্টুডেন্ট নেয়, কিন্তু এদের একটা বেসিক ক্রাইটেরিয়া থাকে। সেই বেসিক ক্রাইটেরিয়াটা কি? এই 50% marks class 10 and class 12।
এই দুটো ক্লাসে ওরা 50% মার্কসটা অন্তত বিসিএর জন্য একদম ম্যান্ডেটারি করে রেখেছে। আমি প্রমাণ দিই, একদম টিসিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে গেছি, এখানে আমি এটা খুলে রেখেছি, টিসিএস এর স্মার্ট আর ইগনিট হায়ারিং, মানে যে হায়ারিংটা হয় তোমাদের বিসিএ বিএসসির জন্য। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে দেখতে পাবে, দেখো BCA, BSc IT computer science, BSc computer science, chemistry, অনেক ধরনের সব ব্রাঞ্চগুলোকে ওরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে আজ এনেছে। তো এখানে একটা পার্সেন্টেজ দেওয়া আছে, দেখো মিনিমাম অ্যাগ্রিগেট, মিনিমাম কি আছে 50% or above or equivalent CGPA in class 10th, class 12। অর্থাৎ কি দাঁড়ালো, তোমাদের যদি কারোর ক্লাস 10 12-এ 50%-এর কম মার্কস থাকে, তোমরা কিন্তু এই পরীক্ষায় বসতেই পারবে না। তোমরা এই পরীক্ষায় বসার জন্যই এলিজিবল নও। তোমরা যত ভালোই বিসিএতে স্কোর করো কিনা, যত ভালোই তোমার স্কিল হোক, তুমি এই কোম্পানিগুলোতে বসতেই পারবে না শুধুমাত্র তোমার ক্লাস 10-এর নাম্বারের উপর। শুনতে খুব খারাপ লাগলেও, একটা বাজে জিনিস হলেও মনে হলেও, কিন্তু এটাই সত্যি, এটাই রিয়েলিটি, এটা মেনে নিতে হবে, এগুলো জানতে হবে তুমি ভর্তি হওয়ার আগে। ভর্তি হওয়ার পর জেনে আফসোস করে কিছু হবে না। আজকের ভিডিওটা এই জন্য ইম্পর্টেন্ট। এছাড়া আরও ওদের অনেক ক্রাইটেরিয়া আছে, শুধু এটা টিসিএস এর আমি দেখালাম। টিসিএস খুব বড় কোম্পানি, প্রচুর ছেলে মেয়ে নেয় প্রত্যেক বছর, সেখানে একটা এরকম ক্রাইটেরিয়া আছে। তো তোমরা যারা এই বিসিএ করতে চাইছো, মাধ্যমিক বা এইচএসএ 50% নেই, তোমরা কলেজ চুজ করবে খুব ভালোভাবে, খুব ভেবেচিন্তে। কেন? আচ্ছা আমি বলি, ধরো তুমি 50% পাওনি, তার মানে কি আমি বিসিএ করতে পারবো না? একদমই নয়, করতে পারবে, অনেক কলেজ আছে করতে পারবে, কোনো অসুবিধা নেই। কেউ কিন্তু কিছু বলবে না তোমাকে যে তুমি কম নাম্বার পেয়েছো, ইন ফিউচার তোমার প্লেসমেন্টে অসুবিধা হবে, কোনো কলেজ বলবে না। কারণ এখন সবাই জানো বিসিএ করতে একটা হিউজ অ্যামাউন্ট খরচা হয়, তো অবভিয়াসলি কলেজগুলো একদমই বলবে না এটা। কিন্তু প্রবলেমটা হবে তোমার প্লেসমেন্টের টাইমে গিয়ে। এবার আমি একটা কথা বলি, এরকম অনেক কলেজ আছে যাদের অন ক্যাম্পাস প্লেসমেন্ট হয় এবং সেখানে বেশ অনেক ধরনের স্টার্ট আপ আসে। এর মধ্যেও কিছু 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 স্টার্ট আপ আছে যাদের ক্রাইটেরিয়া থাকে 50%, 60% মার্কস লাগবে 10, 12 এবং গ্র্যাজুয়েশন, তবে তুমি গিয়ে সেই সেই স্টার্ট আপ কোম্পানিগুলোতে বসতে পারবে পরীক্ষায়। তাদেরও ক্রাইটেরিয়া থাকে। খুব কম স্টার্ট আপ কোম্পানি আছে যারা এই 50%-এর ক্রাইটেরিয়াটা দেয় না, খুব কম। এটা শুনতে খুব কষ্টকর মনে হলেও কিন্তু এটাই সত্যি। এরকম তুমি যদি আমার কথা বিশ্বাস না হয়, কোনো সিনিয়রের থেকে খোঁজ নাও যারা এই মুহূর্তে তোমার বাড়ির আশেপাশে অঞ্চলে বিসিএ করেছে বা বিএসসি কম্পিউটার সায়েন্স পড়ছে বা বিটেক করছে কম্পিউটার সায়েন্সে, কম্পিউটারের ফিল্ডে আছে যারা। তোমরা যদি এরকম কোনো দাদা দিদি বা টিচারদের থেকে খোঁজ নাও যে বিসিএ করেছে, কোনো বড় দাদা দিদিদের নাম্বার দিন, তাদের সাথে কন্ট্যাক্ট করো, তারাও কিন্তু এই কথাটাই বলবে। এটা একটা ভীষণ সত্যি কথা।
তাই আমি বলবো, তোমরা যারা 50%-এর নিচে রেজাল্টের স্কোর আছে টেন্থে, টুয়েলভে, তোমরা একটু ভেবে চিন্তে ডিসিশনটা নাও, কারণ ইন ফিউচার খুব বড় একটা ঝটকা লাগতে পারে। আজকের জন্য এইটুকুনি। নেক্সট ভিডিওতে আরও ডিটেলসে কিছু বলার চেষ্টা করব। Thank you.